মা সানিয়া খান। রাজ আসলে সাদ্দাম বলে,
কিরে, এত সময় লাগে এখানে আসতে?
আরে বেটা চলেই তো আসলাম, চা অর্ডার দে।
দিয়ে দিচ্ছি তুই আসার আগেই। কই নকুল দাদা, চা দিয়ে দাও, সাথে তোমার তৈরি করা স্পেশাল মুড়ি মাখা।
হঠাৎ করে ফোন দিয়ে আসতে বললি যে?
একটা নিউজ শুনেছিস তুই?
কি নিউজ রে?
কিরে ভাই, তুই কি দিয়ে তৈরি বলতো?
কেন, কি হয়েছে বলতো? এত নাটক কেন করছিস?
রিহার বাবাকে আজকে দুদকের অফিসে ডেকে পাঠানো হয়েছে। জানিস এর পিছনে কে আছে?
কেন, আর কি আছে?
পাঁচশো কোটি টাকা আত্মসাতের জন্য তাকে আজকে তলব করা হয়েছে।
ও তো ভালো খবর, তাহলে তুই এমন করে বলছিস কেন?
সালাম খানের সাথে পাঙ্গা নেওয়া মানে অনেক বড় বিপদ ডেকে আনা।
তাহলে তো যে অফিসার ডেকেছে তার খবর আছে নিশ্চয়ই।
হুম, তবে শুনেছি ওই অফিসারকে সবাই বাঘ বলে ডাকে তার ডিপার্টমেন্টে। এবার শিয়ানে শিয়ানে মনে হয় টক্কর হবে।
তো আমাদের কি, আমরা আমাদের মতো থাকবো আর ওরা ওদের মতো থাকবে।
হুম, তুই এক জিনিস রে ভাই।
রাজ কারো কিছু সময় পর আড্ডা দিয়ে চলে যায় বাসায়। রাতে খাবার টেবিলে আঙ্কেল বলেন,
রাজ, পড়ালেখার খবর কি?
হ্যাঁ আঙ্কেল, ভালোই।
আজকে তোমার রাজ বিকেলে ছাদে কাজ করতে গিয়েছিল।
কেন রে রাজ?
ভালো লাগছিল না তাই গিয়েছিলাম।
আচ্ছা রাজ, কালকে বিকেলে তোকে গাড়ি দিয়ে এয়ারপোর্টে যেতে হবে।
কেন?
নীরা আপার মেয়ে নিপা আসছে আমাদের এখানে। ওর ওখানে কি যেন একটা কাজ আছে, তাই বাংলাদেশে আসবে।
আবার কেন আসছে ও? আমাদের সব কিছু শেষ করে ওর শান্তি হয়নি।
কিছু করার নেই, সব আমার হাতের বাইরে। আমি চাইলেও মানা করতে পারবো না। আমি যে হাত বাঁধা অবস্থায় বসে আছি। রাজ, আমি তোর ছবি নিপাকে পাঠিয়ে দিয়েছি, আর কালকে বিকেলে চারটায় চলে যাবি এয়ারপোর্টে।
আচ্ছা আঙ্কেল, আমি সময় মতো চলে যাব। রাজ খাওয়া দাওয়া করে তার রুমে ঘুমিয়ে পড়ে। ফারহানা বেগম সব কিছু গুছিয়ে রেখে তার রুমে গিয়ে রিয়াজ চৌধুরীকে বলেন,
মেয়েটা হুট করে এখানে আসছে কেন? মেয়েটার ব্যবহার সম্পর্কে তুমি তো জানো তাহলে।
তুমি চিন্তা করো না, আমি আছি, কিচ্ছু হবে না। চেষ্টা করব যাতে খারাপ কিছু না হয়।
পরের দিন সকালে রাজ ঘুম থেকে উঠে কিছু সময় এক্সারসাইজ করে পড়তে বসে। পড়া শেষ করে সকালে নাস্তা শেষ করে ভার্সিটির উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। সাদ্দামের সাথে মিলিত হয়ে একসাথে ভার্সিটির উদ্দেশ্যে হাঁটা দিল। ভার্সিটিতে এসে ক্লাসের অনেক সময় বাকি আছে দেখে দুইজনে আড্ডা দিতে থাকে। তখন সীমা এসেও যোগ দিল আড্ডা দেওয়াতে। কিছু সময় পর ভার্সিটির গেট পেরিয়ে রিহা গাড়ি নিয়ে প্রবেশ করে। রিহা গাড়ি থেকে নেমে দীপাদের কাছে গিয়ে বসে আর কথা বলতে থাকে। হঠাৎ করে রাজের দিকে চোখ পড়তে রিহা রাজের দিকে তাকায়। তখন দীপা বলে,
কি রে, ওইদিকে কি দেখছিস তুই?
দেখ ওই ছেলেটার দিকে।
কি হয়েছে বল?
কিছু না, ক্লাসে চল।
সবাই ক্লাসে চলে যায়। ক্লাসে স্যার প্রবেশ করে ক্লাস শুরু করেন। স্যার ক্লাস শেষ করে চলে যাওয়ার পর একজন স্যারের ক্লাস নেওয়ার জন্য শুরু করেন। এইভাবে এক এক করে সকল ক্লাস নিয়ে স্যার চলে যান। ক্লাস শেষে রাজ আর সাদ্দাম যখন বের হচ্ছিল তখন পেছন থেকে কেউ এসে রাজকে ধাক্কা দিল আর রাজ গিয়ে রিহার উপর পড়ে। রিয়া পেছনে ঘুরে রাজকে দেখতে পেয়ে ঠাস ঠাস করে থাপ্পড় বসিয়ে দিল আর বলতে শুরু করলো,
ছোট লোকের বাচ্চা, কালকে একবার আমার সাথে ধাক্কা খেলি, এখন আবার আমার পেছন দিয়ে বাজেভাবে।
এই ছেলেকে আরো কয়েক ঘা মার দিত। এসব ছোট লোকের বাচ্চাদের না মারলে ঠিক হবে না।
আসলে আমি
চুপ, একদম চুপ, কোনো কথা বলবি না। এখন তো অজুহাত দেওয়া শুরু করবি, শালা লুচ্চা কোথাকার।
রিহা, রাজ তো বলছে সে ইচ্ছে করেনি, তাহলে এমন করে বলছিস কেন?
চুপ, তুই ওর হয়ে আর কোনো সাফাই গাইতে হবে না, না হলে তোর গালে দিব একটা।
দেখুন, আপনি আমার কোনো কথা না শুনে অযথা রিয়্যাক্ট করছেন কেন?
আর একটা কথা বললে তোকে কিন্তু মেরে ফেলবো আমি।
আমি যে কাজ করিনি সেটার জন্য কেন আমি কথা শুনব?
তোকে তো আমি।
ক্লাসের সবাই ও বাইরের কয়েকজন দাঁড়িয়ে রাজা রিহার কথা শুনছিল। তখনই রিহা রাজের কলার চেপে ধরে কিছু বলতে যাবে, তখনই রিহার ফোন বেজে ওঠে। রিয়া ফোন রিসিভ করে কথা বলা শেষ করে রাজকে উদ্দেশ্য করে বলে ওঠে,
তোর ভাগ্য ভালো রে যে আমার ফোন চলে আসছে, তবে তুই বেঁচে গেছিস, এটা চিন্তা করিস না, কালকেই বুঝতে পারবি তোর কি হাল করি আমি। দীপা চল।
রিহা কথাগুলো বলেই সেখান থেকে দীপাকে নিয়ে চলে যায়। রাজকে নিয়ে সাদ্দাম চলে আসে বটতলায়। তখন রাজ বলে, এই মেয়েটা কেন এমন করলো রে?
এখন দেখতেই তো পারছিস রিহার কাজ, কেন সবাই ওকে ভয় পায়।
আরে বাবা, আমার কথা না শুনেই কত সব কথা বলে গেল।
আরে বাদ দে তো, চল এখন।
কোথায়? সীমা সাদ্দাম আর রাজকে নিয়ে।